পাতলা পায়খানা মানে ঘন না পাতলা?
স্যার আমার পাতলা পায়খানা যে অবস্থা, আমার পাতলা পায়খানা আপনার মুখে নিয়ে কুলি করা দেবে।
এটা কি ব্যবসা হইবে? একটা গ্রাহক আনবে বানাচ্ছিস না কিছু না, কাই যেটা আসি যে কইবে যে মোর এটা রোগ হয়েছে ওটা রোগ হয়েছে, এটা ঢিলে ওটা ঢিলে, তাহলে এটা ভুয়ে একটা ওষুধ দেম না ভালো হয়ে গেল। এটা লোকটা দিতে পারিস না, যা লোকটা নিয়ে আয়।
ঠিক আছে স্যার। এই আসেন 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 আসেন, আমাদের এখানে ভালো ডাক্তার আছে। বাড়িকে রোগ, ভিত্তিকের রোগ, সব রোগ ভালো হয়। মুতের গেলে আগা বাড়ায়, মুখ ডুবের গেলে সেগুন বাড়ায়, সব রোগ ভালো হয়। আমাদের এখানে আসেন। স্যার কইছি।
তুই ওটা ফাঁকা জাত কাক করলু? আরে অনেক মানুষ আছে।
না স্যার, মুই দেখি এন 1 কিলোমিটার দূরত আসবে লাগছে।
কাই আসবে লাগছে?
রুগী রুগী।
ও আসুক আসুক।
স্যার স্যার আমাকে দেখেন।
হ্যাঁ দেখছি।
আরে মুখ দেখেন কে, মুখ মেকআপ করো।
মোর তো এলে নিয়ম নাই কিসের মেকআপ।
মোরে ভুল হয়েছে গো, মেকআপ নয়, মুখ চেকআপ কই দাও।
লাগা আই গন নন। বসে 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 বসে। আই গন নাই কে? কোন তো দেখি তোমার কি সমস্যা?
মুই যত হাঁটং না, মোর ঠ্যাঙের মালাই খালি গরম হয়। দেখো তোমার মালাই কি হয়েছে।
রেডি হয়েছে কে তা? ও তোমার সমস্যা হয়েছে, তোমার এই যে ভিতরে তারের মধ্যে তোমার প্লাস মাইনাস একটাই হয়েছে, ওই ঝালাই খুলে গেছে, ঝালাই এখন ঠিক করা লাগবে, করবেন?
বালের ডাক্তার তোমরা ওষুধ ঠিক করে পান না।
এ হে এ বন্ধু, ওটা কোনো বলে একটা ডাক্তার হয়েছে, সে ডাক্তারটার নাম বলে বালবুলু।
বালবুলু নয় হে, বাবলু বাবলু।
সে ডাক্তার নাই ভালো কাজ করে।
মুইও তো শুনছুম ভালো কাজ করে।
মোর পাতলা পায়খানা 3 দিন ধরে মুই বাসং না, চল দি ডাক্তার আড়ে যাই।
আয় চল যাবো, যদি এলা ভালো হয়।
আয়। কিরে নাজমুল কই গেছলু?
ডাক্তারে ওটা কেন গেছ নু?
বালবুলু ডাক্তারের কাছে গেছলু?
আর ওটা বাল বলু না, ওটা বাবলু।
আমরা তো জানছি ওইখানে। তো চিকিৎসা কেমন দেয়, ভালো না খারাপ?
মুই তো গোয়া মারা খাইছো, মুই মাকে গোয়া মারা খেলাম। এ খুব ভালো, যাও যাও, চিকিৎসা ভালো দেয়।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
তো ডাক্তার সাহেব আমি শুনলাম আপনি এই চিকিৎসা ভালো দেন, তো আমি সেই উত্তর পশ্চিম ভাগ থেকে আসলাম, তো আপনার চিকিৎসা নাকি অনেক ভালো হয়। তো আমার তো মনে করো অসুখ, বড় অসুখ, তো চিকিৎসা কি ভালো দিতে পারবেন?
আরে ভাই হ্যাঁ, আমার চিকিৎসা খুব ভালো। আমার এই যে জিনিসটা আছে না, উগান্ডা থেকে কেনা, উগান্ডা দেশ আছে না, ওখান থেকে কেনা, 1350 লাখ টাকা দিয়ে কেনা। আমি চিকিৎসা খুব ভালো পারি, আর মেলাতন দোয়া দেয়।
হে আপনি এত ভালো ডাক্তার আমি তো জানি না। আমি ইয়ের আগে কলিমুদ্দিন ডাক্তার ওটা গেছি, তারপর হলো হাফিজুর ডাক্তার গেছি, মানে চিকিৎসা ভালো হয় না, খালি টাকা খালি যায়। আপনি যে এত ভালো ডাক্তার আমি তো জানি না। তো আপনার মানে আমার চিকিৎসা আপনার কাছে হইবে।
না ভাই, আমি খুব ভালো ডাক্তার, আমি সবাইকে চিকিৎসা দেই, কিন্তু কারো কোনো অসুখ ভালো হয় না।
আরে স্যার কি বলেন এসব, এগুলো বলে তো রুগী চলে যাবে, এমনিতে রুগী আসে না।
ও হ্যাঁ আল্লাহ, না না না, আমি ভালো সব পারি।
আরে কি এলে ফাস্ট ফুড না খাইছেন, বলে বাদ দেন তো, আমার চিকিৎসা করেন তাড়াতাড়ি।
আচ্ছা এখন আপনার সমস্যাটা কি আমার একটু বলেন, আমি একটু চেক আপ করে দেখি।
স্যার আমার এমন সমস্যা, আমি রাস্তা দিয়ে হাঁটি, আমার লুঙ্গি দিয়ে এক ঠোকা করে পড়ে, পাতলা পায়খানা।
হ্যাঁ আচ্ছা, তাতে পাতলা পায়খানা মানে ঘন না পাতলা?
স্যার আমার পাতলা পায়খানা যে অবস্থা, আমার পাতলা পায়খানা আপনার মুখে নিয়ে কুলি করা যাবে।
আচ্ছা আমি একটু চেক আপ করে দেখি।
হ্যাঁ করেন।
রেডিও শর্ট হয়, দৌড়িয়ে এলেন নাকি? মানে ধুধু করবেন আছে।
হুম হুম।
আরে ও হো পাসি
তে ডাক্তার সাহেব তাতে আমার কি দেখলেন, আমার কি রোগ?
ভাই, তোমার মনে করো আমি এই যে এইগুলো যে চেক করলাম, মানে একটা রোগ পাইছি, রোগটার নাম হলো তোমার হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক।
বালের ডাক্তার তুমি বালগুলো ডাক্তার দেম ঘুরে ডাক্তার খালি করিস। তোদের।
এর নাম বালগুলু আসলে, কিসের গাইন রে কয় বাবলু বাবলু।